হ্যাপি নিউ ইয়ার, সবার 2025 খুব ভালো কাটুক। আজকে মাংসের একটা 2 in 1 recipe নিয়ে চলে এসেছি। এখানে দু ধরনের মাংস রান্না দেখানো হবে। মাংসের জন্য প্রথমে আলু ভেজে নেওয়া হলো নুন হলুদ দিয়ে। এরপরে যে মাংসের বাটা মশলাটা আদা, লঙ্কা, রসুন মিক্সিতে দিয়ে পেস্ট করে নেওয়া হচ্ছে। মাংসের আলু ভাজার তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভেজে নেওয়া হলো। এরপরে বাটা মশলাটা পরিমাণ মতো মিশিয়ে দিয়ে খুব ভালো করে নাড়া হচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তাতে এবার গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব একে একে মিশিয়ে দেওয়া হলো আর খুব ভালো করে নাড়াচাড়া করা হলো। মশলাটাকে অনেকক্ষণ ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরেই তার মধ্যে মাংসের টুকরোগুলো দিয়ে দেওয়া হলো। এখানে গোটা একটা মুরগি নেওয়া হয়েছে। গলা, পা এগুলো বাদ দিয়ে সলিড মাংসের পিসগুলো দিয়ে এই রান্নাটা করা হচ্ছে। মাংসের পরিমাণ মোটামুটি 1 কেজি 900-র মতো হবে। সেই পরিমাণে এখানে বাকি সব মশলা দেওয়া হয়েছে। তাই নুন, গুঁড়ো মশলা, পেঁয়াজ সমস্ত কিছু আপনারা ওই মাংসের ওজন অনুপাতে দেবেন। এখানে নুন দেওয়া হলো মাংসের মধ্যে আবারও খানিকটা, যাতে জল বেরোয় মাংস থেকে। মাংস থেকে জল বেরিয়ে এলে সেই জলটাকে নেড়ে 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 শুকনো করে নিতে হবে, তাহলেই মাংসের যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা মরে যাবে। নাড়াচাড়া করা হচ্ছে, ওই মাংসের জলটা বেরোচ্ছে আর নাড়াচাড়া করে শুকনো করা হচ্ছে। এইভাবে বারবার বারবার করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। কষানোর পর খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তখন তাতে একটু পরিমাণ মতোই জল দেওয়া হলো। এই জল দিয়ে দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। তারপরে ঝোল করতে চাইলে জল দিয়ে ঝোল করতে হবে, আর যদি কষা মাংস খান তো মাংস রান্না রেডি। আর আলু দিয়ে রান্না করলে সমস্ত কষানো কমপ্লিট হয়ে গেলে আলুটা মিশিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আবার একটু জল দিয়ে ঝোল যেমন খাবেন তেমন জল দেবেন। মাংস কষানো হয়ে গেছে। খানিকটা কষানো মাংস একটা কড়াইয়ে তুলে রাখা হয়েছে। বাকি কড়ার মধ্যে যে মাংসটা আছে তার মধ্যে আবারও পরিমাণ মতো একটু জল দেওয়া হলো, সামান্য অল্প জল দিয়ে মাংসটাকে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে ভাজা আলুগুলো মিশিয়ে দেওয়া হচ্ছে। ভাজা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে মাংসটাকে আবারও ভালোভাবে নাড়িয়ে নেওয়া হচ্ছে। মাংসের জলটা দেখুন শুকিয়ে গেছে। এই নাড়তে হবে আর একটু একটু করে জল মেশাতে হবে। এইভাবে মাংসটা কষানো হলো। এইবার আলু দিয়ে আবারও একটু জল দেওয়া হচ্ছে। এবার মাংসে জল দেওয়া হচ্ছে ঝোলের জন্য। এবারে জল দেবেন যেমন আপনারা ঝোল খাবেন সেই পরিমাণ মতো জল দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ফুটতে দিতে হবে। মাংসটা যখন ফুটবে নুনটা ঠিক মতো দেওয়া হয়েছে নাকি সেটা টেস্ট করে দেখে পরিমাণ মতো নুন প্রয়োজন হলে আবার দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিতে হবে। কষা যে মাংসটা রাখা হয়েছিল সেটাকেও কিছুটা জল দিয়ে আলাদা করে ফুটতে দেওয়া হলো। কষা মাংস আর ঝোলের মাংস দুটোই যখন ফুটবে তার মধ্যে পরিমাণ মতো ধনেপাতা মিশিয়ে দেওয়া হলো। ধনেপাতা দেওয়ার পর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করলেই মাংসের দু রকমের পদই খাওয়ার জন্য তৈরি। ঝোলে তেল ছেড়ে এলেই ঝোল নামিয়ে ভাতের সাথে পরিবেশন করলেই খাওয়ার জন্য প্রস্তুত। 1 জানুয়ারি আমাদের বাড়িতে পোলাও হয়েছিল। এখানে পোলাওয়ের সঙ্গে মাংসের ঝোল পরিবেশন করা হলো। আমরা খুব তৃপ্তি করে খেলাম। আপনারাও বাড়িতে এই রেসিপিটা বানান। খুব সামান্য, খুব কম উপকরণ দিয়ে একদম প্লেন মাংসের ঝোল বা মাংস কষা বাড়িতে বানান, খান। খেয়ে যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর যদি পছন্দ হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার 2025 খুব ভালো কাটুক। রান্না করুন, খান, খাওয়ান, সবাইকে নিয়ে আনন্দে মজায় খুশিতে থাকুন।